তো কি অবস্থা সবার এন্ড কেমন আছো তোমরা? তো আশা করি সকলে ভালো আছো, আলহামদুলিল্লাহ তোমাদের তো আমিও ভালো আছি। তো গাইস তোমরা হতে পারে আমাকে অনেকদিন ধরে মিস করতেছো, সো জানি না কি জন্য মিস করতেছো, কারণ আমার মনটা এখন অনেক খারাপ ছিল এতদিন। সো কেন আমার মনটা এতদিন খারাপ ছিল সো সেই সেটাই আজকে আমি বলবো এই ভিডিওতে। তো অবশ্যই ভিডিওটি শুরু করব, কিন্তু ভাই ইন্ট্রোটা নাই, সো আমি ইন্ট্রোটা আমি ডাউনলোড দিয়ে তো আমি পরবর্তীতে আবার ইন্ট্রোটা দিয়ে দিব। সো আমি এখন কিছু কথা বলবো। সো কথাটা হচ্ছে যে আমি এতদিন কেন ভিডিও দিই নাই। সো আসলে মূলত কারণটা হচ্ছে আমার ফোন, আমার যে ফোনগুলো ছিল আগের, সেগুলো সব চুরি হয়ে গেছে। সো তাই জন্য আমি আর ভিডিও দিতে পারিনি। তো ইনশাল্লাহ এরপর থেকে ডেলি ডেলি বা যখনই আপডেট পাবো সো তখনই তোমাদের মানে ভিডিও দিব ইনশাল্লাহ। সো দোয়া করবা। সো আমার মনটা খুবই খারাপ ছিল অ্যান্ড তোমাদের ধন্যবাদ যে তোমরা আমার ছয়শো নব্বইটা সাবস্ক্রাইবার করে দিয়েছো। অ্যান্ড আলহামদুলিল্লাহ এখন আমি একটা নতুন ফোনও কিনতে পেরেছি। সো তোমাদেরকে ধন্যবাদ, আজকে তোমাদের সাপোর্টের কারণে আমি এত দূর আসলাম। সো আর কিছু বলবো না ভিডিওতে, বাকি যা বলবো সো নেক্সট ভিডিওতে বলবো। সো আল্লাহ হাফেজ, আজকের জন্য বাই বাই।